ভগবান অনেক দেব দেবতা এবং ভগবান কৃষ্ণ, পার্থক্য কি?
Hare Krishna, welcome to মায়াপুর Gita Mela. আমি শ্যামমিত্র সুদামা দাস আপনাদের সাথে চলে এসেছি নতুন আবার একটি ইন্টারভিউ নিয়ে।
আমরা ভারতীয়দের কি বলা উচিত? এত একটু আগে প্রভু বলছিলেন গীতার চারটি বিষয়, কর্ম, জ্ঞান, ভক্তি, যোগ, কোনটা করব?
আর আজকে স্টার্টিং এর দিন আমরা পেয়ে গেছি ব্রহ্মচারী ডিপার্টমেন্টের কাউন্সিলর রূপে আছেন এবং এর সাথে সংকীর্তন ডিপার্টমেন্টের ইনচার্জ রূপে আছেন শ্রীপাদ বংশী গোপীনাথ প্রভুকে।
বিভিন্ন কিছু নিয়ে ইসলাম ধর্ম এবং সনাতন ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, সনাতন
তো আজকে তার সাথে একটু কথোপকথন হবে, কিছু আলোচনা হবে। হরে কৃষ্ণ প্রভু।
Hare Krishna.
ধর্ম, পার্থক্য কি?
আপনাকে প্রণাম। যাই হোক, আজকে প্রথম দিনে আপনার এই গীতা মেলা সম্পর্কে আমরা একটু কিছু জানতে চাইবো।
আমাদের সনাতন ধর্মে কি রয়েছে? এরকম অনেক ছোট ছোট পামফ্লেট আছে, পামফ্লেট বিতরণ হয়, বিভিন্ন রকম বই আছে, বইগুলো আপনারা
গীতা মেলাটা কি, কেন মায়াপুরে গীতা মেলা হয়?
Very interesting question.
সংগ্রহ করতে পারেন আমাদের ক্যাম্পাস teaching stall থেকে।
Mayapur Gita Mela এই সম্পর্কে অনেকে হয়তো জানেন না, অনেকে হয়তো জানেন।
একটা স্টল রয়েছে সুন্দর হরিনামের স্টল। আমাদের ভক্তরা দেখবেন মালাতে হরিনাম করছে, যে মালাতে কিভাবে হরিনাম করতে হয়, তো একটা স্টল থেকে আপনাকে দেখিয়ে দেওয়া হবে।
সেই মায়াপুর গীতা মেলা একটা বিশেষ স্থান লাভ করেছে। যে গীতা মেলায় আমরা বহুবিধ প্রকার মেলা এই সিজনে আমরা ভ্রমণ পরিভ্রমণ করি, কারণ শীতের সিজন, শীতে সবাই ঘুরতে ভালোবাসে।
কেমন? আপনি বসবেন ইয়েতে, মালা দেবে আপনাকে, কি মন্ত্র জপ করছে, কিভাবে জপ করতে হয়, ওই স্টল থেকে আপনাকে শিখিয়ে দেবে।
মায়াপুরে অনেক লোক ঘুরতে আসছে, কিন্তু মায়াপুর যারা ঘুরতে আসে তাদের জন্য কি প্রেজেন্টেশন দিচ্ছে, স্পেশাল কি আহ্বান জানাচ্ছে, তাদের জন্য একটা এনজয়মূলক একটা মেলা স্পেশাল তাদের অফারিং করা হয়েছে, যেটা এই ডিসেম্বরের একুশ তারিখ থেকে জানুয়ারির পাঁচ তারিখ অবধি।
আরো আমাদের একটু মাঝখানে একটা সুন্দর স্টল রয়েছে, সেটা হচ্ছে ফেস পেন্টিং। আমাদের বিদেশি কিছু মাতাজি প্রভুজিরা থাকবে, বাচ্চা হোক বড় হোক, সুন্দর করে আপনার ফেস মুখ এঁকে দেবে।
এটা শুধুমাত্র এই উইন্টারে মায়াপুর ভিজিটার ভক্তবৃন্দের জন্যই করা হয়েছে।
যেরকম বিউটি পার্লারে গিয়ে আপনারা সৌন্দর্য করেন, সুন্দর সাজেন, এখানে আপনাকে সুন্দরভাবে সাজিয়ে দেবে।
এটা আপনাকে কি দিতে পারবে? এটা আপনাকে দিতে পারবে বিভিন্ন প্রকার খাদ্য প্রসাদ, যেটা আমরা বিভিন্ন জায়গায় যাই বিভিন্ন খাদ্য খাই, কিন্তু এখানে অ্যামেজিং একটা বিষয়টা কি, আপনি এখানে বিভিন্ন প্রকার প্রসাদ পেতে পারবেন।
বাচ্চা হোক বড় হোক, সুন্দর করে সুন্দর করে সাজিয়ে দেবে, আপনি এখানে সাজতে পারেন। আমাদের বাঁ দিকে আরো দুটো স্টল রয়েছে, একটা হচ্ছে ইউথ ফোরাম, যারা যুবকরা রয়েছে, যুবকরা এখন বর্তমানে অনেক কিছু পড়াশোনা করছে, অনেক কিছু নিয়ে বিভ্রান্ত, এই কৃষ্ণ ভক্তি করবে কেন বা
আপনারা অনেক শুনে থাকবেন প্রসাদ প্রসাদ প্রসাদ, নকুলদানা বাতাসা এরকম প্রসাদ আমরা শুনেছি, কলা, কিন্তু এখানে এসে দেখবেন পিঠা প্রসাদ, চাউমিন প্রসাদ, পাস্তা প্রসাদ, পিজা প্রসাদ, পিঠা প্রসাদ, কেক প্রসাদ,
অনেক
আমাদের শাস্ত্র করবে কেন,
এখানে সো মেনি প্রসাদ আপনি এখানে দেখতে পারবেন।
ফুচকা
রাশিয়ান প্রসাদ, আমেরিকান প্রসাদ, ইউএসএ প্রসাদ, বিভিন্ন রকম প্রসাদ আপনি পাবেন।
প্রশ্ন করে। এই সমস্ত কিছু ওইখানে তাদের প্রশ্ন উত্তর এবং স্লাইড, প্রজেক্টরের মাধ্যমে স্লাইড প্রেজেন্টেশন করে তাদেরকে দেখানো হবে।
প্রসাদ বিষয়ে আপনার যে আইডিয়া এখানে পেয়ে যাবেন। দ্বিতীয়ত হচ্ছে কি, আপনি জানেন কুরুক্ষেত্র যুদ্ধে ভগবান এই ডিসেম্বরে গীতা জ্ঞান দিয়েছিলেন, সেই জন্য এই ডিসেম্বরকে কেন্দ্র করে এই মেলাটার নাম দিয়েছে গীতা মেলা।
এবং আরেকটি স্টল আছে গীতা গিফট বুক, ওখানে গীতা বই আছে, ছয় ছয় পর্বের গীতা। আমরা মানুষ এবং পশুদের মধ্যে পার্থক্য কি, পৃথিবীতে এত ধর্ম, তাহলে ভগবান কথাটা কর্মযোগ, জ্ঞান, মনুষ্য জীবনে গীতার প্রয়োজন আছে কি নেই, স্লাইড আছে।
যেহেতু এই ডিসেম্বর মাসটা হচ্ছে গীতার জন্ম মাস, সেই জন্য এই মেলাটার নাম দিয়েছে গীতা মেলা। গীতা মেলা কেন নাম দেওয়া হলো না, এই মেলাতে এসে আপনি আপনার জীবনের একটা দিক দর্শন পাবেন। কারণ আমরা সবাই ভ্রান্ত ভাবে ছুটছি, আমাদের সবার ভিতরে একটা মিসকনসেপ্ট রয়েছে,
এবং বিশেষ করে আমাদের শেষের দিকে আছে অনেক সুন্দর সুন্দর সুস্বাদু
মিসকনসেপ্ট
আমরা সবাই কোন দিকে ছুটছি, ছোটবেলা থেকে আমরা ছুটছি,
খাবারের বা প্রসাদের দোকান। আপনারা সমস্ত
একদম।
কিন্তু আমরা জানি না কে কোথায় যাবে।
স্টলগুলো ঘুরবেন, স্টলের উপভোগ করবেন।
এবং ইভেন কি যে ড্রাইভার আমাকে নিয়ে যাচ্ছে ওই জানে না কোথায় যাবে, ওই কি জানতে পারবে না।
হরে কৃষ্ণ।
কিন্তু এইখানে আসলে আপনি কি পারবেন, একদম স্টার্টিং থেকে শুরু করে গীতা এক্সিবিশন, আপনার লাইফ জার্নি আপনি দেখতে পাবেন, কিভাবে আপনার গীতা আপনাকে কিভাবে পথপ্রদর্শন করছে, আপনার জন্ম থেকে শুরু করে কর্ম থেকে শুরু করে ধর্ম থেকে শুরু করে আপনার গৃহস্থ জীবন, বানপ্রস্থ, ব্রহ্মচারী, সন্ন্যাসী জীবন থেকে শুরু করে আপনি ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে কর্মজীবন থেকে কিভাবে আপনি ধীরে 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 ধর্মে প্রবেশ করতে পারবেন, সেটা আপনাকে শিক্ষা দিচ্ছে।
হরে কৃষ্ণ। তো আমাদের এখন শ্রী মন্দির থেকে শ্রী শ্রী রাধা মাধবকে নিয়ে আমাদের প্রত্যেক শনিবার পরিক্রমা হয়, পরিক্রমা যাচ্ছে। তো আপনারা সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর এই শিক্ষাটাই মানুষ
আচ্ছা,
আমাদের সুকৃতি প্রভু বলে দিলেন
খুঁজছে, কিন্তু জানছে না কোথায় পাবে।
এবার প্রভু বিষয় এই যে গীতা গীতা ইসকন খালি গীতা প্রচারে ধ্যান দিচ্ছে, মানে যেখানে যাচ্ছে গীতা নাও গীতা নাও গীতা নাও।
আমাদের এই মার্কেটে এই মেলার মধ্যে গীতা মেলার মধ্যে কি কি স্টল রয়েছে, সেই স্টলে গিয়ে আপনারা স্পেসিফিক সেই স্টলে গিয়ে যেমন ম্যাট্রেস গিফট যে
গীতাটা মানুষের জীবনে কি এমন দরকার গীতা ইসকন এত প্রচার করছে?
খুব ইন্টারেস্টিং কোয়েশ্চেন।
রয়েছে সেখানে আমাদের বিভিন্ন রকম গ্রন্থ আপনারা ক্রয় করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন।
গীতা গীতা ইসকন কেন গীতা গীতা করছে? ইসকন গীতা ম্যাড হয়ে গেছে।
এছাড়াও অনেক গিফট রয়েছে যেগুলো আপনারা আপনার পরিবার, আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় পরিজন, আপনারা তাদেরকে আপনারা গিফট হিসাবে, অনুপম উপহার হিসাবে আপনারা প্রদান করতে পারবেন।
ইসকন হরে কৃষ্ণ, সবাই ইসকন আসলে শুধু হরে কৃষ্ণ আর গীতা নাও, হরে কৃষ্ণ গীতা নাও, এটা ইসকন কেন করছে? ইসকনে কি মাথা ঢিলা হয়ে গেছে? না, এটা একটা বিষয় বিষয়। গীতা গীতা হচ্ছে কি যারা চিতা বন্ধ করতে চায় তাদের জন্য গীতা।
আরে বল গীতা
যদি আপনি গীতা আশ্রয়ে আসবেন তাহলে আপনার চিতা চিরকালের মতো আপনাকে চিতায় আর যেতে হবে না, চিতা আপনার শেষ লাইফ থেকে।
তো আমাদের এখন আমি শ্রীপাদ জগদানন্দ প্রভুকে বলবো ওনাকে কীর্তন করার জন্য।
সেজন্য ইসকন আন্তর্জাতিক কৃষ্ণামৃত সংঘের একটা বিশেষ উদ্দেশ্য, এই মরণশীল মানুষকে কিভাবে এই মৃত্যুর হাত থেকে বাঁচানো যায়।
যেহেতু আজকে আমাদের প্রথম দিন, তাই আমাদের মার্কেট, আমাদের মেলা এখনো পুরোপুরিভাবে তৈরি হয়নি, কিছু কিছু এখনো রেডি হচ্ছে।
আমরা সবাই জানি আমাদের মৃত্যু আছে, কিন্তু আমরা কেউ মৃত্যুর জন্য প্রিপারেশন নিচ্ছি না।
আর আমি অনুরোধ করব, যারা এই গীতা মেলার মধ্যে বাইক বা সাইকেল নিয়ে প্রবেশ করেছেন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, আপনারা বাইক এবং সাইকেল মার্কেটের বাইরে নিয়ে যান, মানে আমাদের এই গীতা মেলার বাইরে নিয়ে যাবেন, এখানে রাখবেন না, কারণ প্রচুর দর্শনার্থী ভক্তবৃন্দ আসছে, তাদের দাঁড়ানোর জায়গা দরকার বা বসার।
আমরা মৃত্যুকে গেছি, মৃত্যুকে ভয় পাই, কিন্তু মৃত্যুকে প্রতিরোধ করার জন্য আমরা চেষ্টা করছি না। কিন্তু ইসকন এমন একটা টেকনিক দিচ্ছে যেটার মাধ্যমে সমস্ত মানুষ সে চিতাকে অফ করে দিতে পারে, চিতাকে চিরতরের মতো বন্ধ করে দিতে পারে। আর ইসকন কি করছে? গীতা গীতা কেন করছে না? আমাদের দেখছি সমাজে বিভিন্ন প্রকার দেশ বিদেশে বিভিন্ন প্রকার মোবাইল কোম্পানি খুলছে, তারা স্মার্ট মোবাইল, প্রথম কিপ্যাড ফিচার মোবাইল থেকে শুরু করে এখন
তো আপনারা দয়া করে আপনাদের বাইক সাইকেলগুলো বাইরে রাখুন। হরে কৃষ্ণ।
শুরু করে একটা স্মার্টফোন,
স্মার্ট মোবাইল চালাচ করছে, তারপরে স্মার্ট টিভি, স্মার্ট ক্যামেরা, বিভিন্ন প্রকার স্মার্ট স্মার্ট করছে। বাট ইসকন কি করছে? ইসকন স্মার্ট আত্মা তৈরি করছে। তারা বিভিন্ন কোম্পানি একটা two G B RAM, five G B RAM, eight G B RAM দিয়ে দিবি মোবাইল বের করছে। কিন্তু গীতা আপনাকে একটা সন্ধান দিচ্ছে ইসকন, যার মাধ্যমে আপনি আপনার ডিভাইসের র্যাম যদি কম থাকে, আপনি একটা ভালো ডিভাইস কি করে চালাবেন?
সেটাই
আপনি আপনার নিজের র্যামটাকে কি করে বাড়াবেন? আপনি নিজের রোমটাকে কি করে বাড়াবেন? তো ইসকন আপনাকে টিচিং দেবে আপনি কি করে আপনার নিজের RAM, ultimate RAM you can get, ultimate ROM you can get by Shrimad Bhagavad Gita. সেজন্য ইসকন সবাইকে গীতা প্রদান করছে। আর এই গীতা নিয়ে সবাইকে দিচ্ছে, ওরা বুঝতে পারছে না সার্টেনলি ওর কি একটা প্রাইজ লাভ করছে। গীতা গীতা কিনতে পারে।
গীতা
আর অর্জুন একটা মৃত্যু মুখে হয়ে গেছিলেন। আলটিমেট তো সবাই পৃথিবীতে সবাই আনন্দ চাইছে, সুখ চাইছে, কিন্তু কোথায় সে পাচ্ছে? ভাবছে মোবাইল কিনলে মনে হয় আমি হ্যাপি হবো, ভাবছে জুতো জামা ভালো সুন্দর ড্রেস কিনলে আমি হ্যাপি হবো, কোথাও ঘুরতে গেলে সেখানে হ্যাপি হবো, ভালো খাবার খেলে কোথায় হ্যাপি হবো, কিন্তু কোথায় হতে পারছে না।
একদম
কিন্তু ইসকন তাকে একটা হ্যাপি হওয়ার সুযোগ দিচ্ছে, এটা একটা সন্ধান দিচ্ছে যার মাধ্যমে সে হ্যাপি হতে পারবে।
সুযোগ দিচ্ছে।
যেরকম এক্সাম্পল হয়েছে, অর্জুন হয়েছিলেন, ভীষ্মদেব হয়েছিলেন, তার এত তীরবিদ্য ছিল শরীরে, কিন্তু সে ভয় ব্যথা পায়নি, কারণ গীতা।
হ্যাঁ, তবুও গীতার জ্ঞান
অর্জুন এত বিভ্রান্তিতে পড়েছিলেন, তারা পাঁচ ভাই মাত্র আর ওরা একশো ভাই, কিন্তু গীতা তাকে জয়লাভ
একশো ভাই।
যারা গীতা মেলায়
করিয়েছে। আপনি
হরি বল
আসছেন আপনারা আসুন এবং আমাদের যে বিভিন্ন বুক স্টল রয়েছে, ম্যাট্রেস গিফট, গীতা প্রদর্শনী, তারপরে সংকীর্তন বিভাগ, সেখানে আপনারা যান, আপনারা গীতা সংগ্রহ করুন।
আপনার জীবনে কর্মজীবনে জয়লাভ করতে চান, আপনি আমার স্টুডেন্ট জীবনে জয়লাভ করতে চান, আপনি আমার বৃদ্ধ জীবনে জয়লাভ করতে চান, আপনি আমার ইয়ং এজ, ছোট এজ, বেবি এজ, আপনি এনি এজে আপনি গীতা সহায়তার মাধ্যমে আপনি আপনার টার্গেটটাকে পুরা করতে পারেন। এইটা আপনাকে দিক নির্দেশ দিচ্ছেন
কারণ আপনারা যখনই
হরি
ইসকন গীতা বা
কোনো
বল।
মাধ্যমে।
বই মেলাতে যান, আপনারা প্রত্যেকে কিছু না কিছু বই সংগ্রহ করেন।
তো আমাদের দর্শকের জন্য আপনি এমন একটা কিছু কোশ্চেন বলুন যেটা দর্শক আজ আজ থেকে এই গীতা মেলার স্টার্টিং দিন থেকে গীতা পড়ে সেটা আমাদের কমেন্টে জানাবে।
তা আপনারা যখন গীতা মেলায় এসছেন, একটি গীতা আপনি বাড়িতে নিয়ে যান এবং প্রত্যেক দিন একটি করে শ্লোক আপনারা পাঠ করবেন, দেখবেন আপনার জীবনে
হ্যাঁ, খুব একটা বিষয় বলো। তা আপনাদের জন্য একটা হোমওয়ার্ক থাকতে পারে, একটা হোমওয়ার্ক।
অনেক পরিবর্তন আসবে, সেটা
নিজেরাই উপলব্ধি করতে পারবেন।
আমরা তো জীবনে সব কিছু পেয়েছি, আপনি বলুন যে কি আপনি আপনার জীবনে পাননি?
আমি এখন অনুরোধ করবো শ্রীপাদ জগদানন্দ প্রভুকে কীর্তন, সুন্দর সুন্দর কীর্তন, ভজন কীর্তন করার জন্য।
হয়তো আপনি কিছু পাননি, কিছু পেয়েছেন, কিন্তু আপনি যেটা পেয়েছেন সেটাকে আপনি কি ঠিকভাবে ইউটিলাইজ করেছেন? আমরা সবসময় চিন্তা করছি কোনটা আমি পাইনি ওটা ভিতর ছুটছি, কিন্তু আমি যেটা পেয়েছি ওটাকে আমি ঠিকমতো প্রাধান্য দিচ্ছি না। তাই গীতা আপনাকে সেই নির্দেশ দিচ্ছে।
হরি হরি বল।
তা আপনি বের করুন যে কিভাবে আপনি গীতার মাধ্যমে আপনি সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন।
জয় শ্রীল প্রভুপাদ কি, গীতা মেলা মহামহোৎসব কি।
গীতা আপনাকে একটা হোমওয়ার্ক দিচ্ছে। কি হোমওয়ার্ক? না, আপনি কিভাবে গীতা থেকে আপনি পেতে পারেন যে আপনি কিভাবে আপনার জীবনটাকে আরো সুন্দরভাবে পরিচালনা করবেন। তা আপনি গীতার মাধ্যমে কিভাবে সহায়তা পেতে পারেন?
ওকে,
গীতা আপনাকে কিভাবে, গীতা কি কথা বলে? হ্যাঁ, গীতা কথা বলে। গীতা কি বলতে পারবে আপনার পরিচয়কে? হ্যাঁ, গীতা বলতে পারবে আপনার পরিচয়কে। গীতা কি বলতে পারবে আপনার বাবাকে? গীতা কি বলতে পারবে আপনার আত্মীয়কে?
সকলে একবার
গীতা কি বলতে পারবে আপনার আপনি কোথা থেকে এসেছেন, কি আপনার পরিচয়, কেন আপনি দুঃখ কষ্ট পাচ্ছেন, কেন আপনি এখানে জগতে যেটা যেটা চাইছেন সেটা পাচ্ছেন না, কেন আপনি সাডেনলি আপনি অসুখগ্রস্ত হয়ে যাচ্ছেন?
আমরা বলি, হাত তুলে সকলে বলুন জয় শ্রীকৃষ্ণ চৈতন্য। সকলে প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
এই সমস্ত বিষয় গীতা আপনাকে দিতে পারবে? ইয়েস, গীতা আপনাকে দিতে পারবে। তা আপনারা বের করতে পারেন যে কিভাবে গীতার দ্বারা আপনি এই জীবনে যেটা আপনি চাইছেন আপনি সেটা পেতে পারেন। সর্বোপরি গীতা যে আপনার সন্ধান দিতে পারে আপনার সত্যিকারের পিতাকে, আপনি কে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
সব থেকে বড় কথা হচ্ছে আমরা অনেক কিছু খুঁজছি, কিন্তু আমি কি আমাকে খুঁজছি?
হুম,
তাহলে গীতা আপনাকে বলতে পারে যে আপনি কে।
হরে রাম হরে রাম
তা এইটা আপনারা বের করতে পারেন যে প্রথম বিষয় আমি কে,
রাম রাম
আমি কে
আমি কে আপনি বের করতে পারেন।
হরে হরে।
এই আমিকে বের করার মাধ্যমে যেরকম কান টানলে মাথায় এসে যাবে, ঠিক সেরকম আমিকে জানার পরে আপনি বাকিগুলো সব কিছু জানতে পেরে যাবেন।
জেনে যাবেন।
এটা আপনাদের জন্য হোমওয়ার্ক থাকছে যে আমিকে আপনি বের করুন, যার মাধ্যমে আপনি পরম সন্ধান লাভ করতে পারেন।
আজ তো আজকের প্রশ্ন আপনাদের জন্য, আমি কে, এটা গীতা থেকে আপনারা বের করবেন। তো যারা যারা বের করবেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন।
তো আমরা সকলে সন্ধ্যা হইতে বাড়িতে বসিয়া কীর্তন করো, সবাই হাতটা তালি দিয়ে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে পুরো ভিডিওটি দেখার জন্য। প্রভুকে অসংখ্য ধন্যবাদ, প্রভু তার মূল্যবান সময় বের করে আমাদেরকে ছোট্ট একটি ইন্টারভিউ দিয়েছে আর আপনাদেরকে এত সুন্দর এত নলেজ দিল।
সকলে আমরা সন্ধ্যার সময় একটু হাততালি দিয়ে দেব, ঠিক আছে?
তো অসংখ্য ধন্যবাদ প্রভু, আপনারা সবাই
তো আপনারা আপনারা ট্রাই করুন, আপনি স্মার্ট মোবাইল ইউজ করছেন, আপনি কি করে স্মার্ট আত্মা হতে পারবেন।
ওকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা।